ক্যাকা ছ্যাঁচা CAA, citizenship amendment act, নাগরিকত্ব বিল এনেছিলেন, সেটা পরে অ্যাক্ট হয়েছে, আইন হয়েছে। ফলে নাগরিকত্বের সংশোধনীয় বিল এনে আজকে প্রায় 2 কোটি মানুষকে ওপার বাংলা থেকে যারা বিভিন্ন সময় ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে এসেছেন, তাদের এবার নাগরিকত্ব নেওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা রইল না। এটাই ছিল ওপার বাংলার হিন্দুদের দাবি। তবে যারা একটু উন্নত পয়সাওয়ালা বা একটু যারা হায়ার কাস্ট, তারা আগের থেকে বিভিন্নভাবে ম্যানেজ করে টোরে এখানে নিয়ে বেশ ভালো তবিয়তে আছেন। কিন্তু মতুয়ারা অনেক পরে তারা এদেশে চলে আসে, সেই জন্যে তারা পড়ে গেছে সব থেকে বেকায়দায়। যোগেন মণ্ডল তাদের বলেছিল যে যেতে হবে না, কেন বামুন কায়েত চলে যাচ্ছে, এখানে থাকো ভালো হবে, বামুন কায়েত থাকবে না, আমরা এখানে হিন্দুদের হয়ে রাজত্ব করব। সেই টোপে পড়ে অনেকেই থেকে গেলেন ওপার বাংলায়। হিন্দু বলতে তো নমশূদ্র, নমশূদ্ররাই তো আসল সংখ্যায়, অন্য জাতিদের হিসাব করলে কটা? আমি নিজে দশমহল বলে একটা এলাকা, দশমহলের ওখানে অন্তত 76টা, 76, 76 গ্রামে পরপর সব নমশূদ্র একচেটিয়া, অন্য কোনো জাতি নেই সেখানে। তারপরে 52 মহল, তারপরে 52 গ্রাম, দশমহল ছাড়িয়ে 52 গ্রাম। আমি এই পুরো 76 থেকে আরম্ভ করে এই 52, এই টোটাল এই পুরো এলাকা আমি হেঁটে তারপরে বাগদা দিয়ে তারপর বাংলাদেশে ওপার থেকে এপারে এসেছিলাম। রাস্তায় আমার একটা পয়সাও ছিল না, রাস্তায় কাউকে মা ডেকে রাত কাটিয়েছি, তার কাছ থেকে খেয়েছি, কোনো জায়গায় ভাই ডেকে তাদের গোয়াল ঘরে রাত কাটিয়েছি, মশায় মানে কামড়ে একদম খেয়ে ফেলে এরকম অবস্থায়। সে এক মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিজ্ঞতা। এত দীর্ঘ রাস্তা হেঁটে আমি একা আসিনি, রাস্তায় দেখছি যে শয়ে শয়ে বাচ্চা কোলে নিয়ে মেয়েরা আর মাথার উপর সব বোচকা বাঁধার সমস্ত, সে দেখা যায় না। সে যে কী মর্মান্তিক দৃশ্য সেটা কল্পনাও করা যায় না। সদ্যজাত বাচ্চা ওই রোদে মুখ লাল হয়ে আস্তে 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 নেতিয়ে পড়ছে। বয়স্ক মা বাপকে না পারছে ফেলে আসতে, না পারছে তারা হেঁটে এগোতে পারছে। কি যন্ত্রণার মধ্য দিয়ে সেই সিন্দুর বাবার মাকে ঝোলা করে কাঁধে করে বাঁকে করে নিয়ে ঘোরার মতো অবস্থা, এরকমও দেখেছি। তা বাংলাদেশের হিন্দুরা, বাংলাদেশ স্বাধীনতায় 30 লক্ষ হিন্দু প্রাণ দিয়েছে, 2 কোটি হিন্দু দেশ ছাড়া হয়েছে। একদিকে পশ্চিম পাকিস্তানের মিলিটারি জুন্টা, আর একদিকে ওখানকার স্থানীয় মানে রাজাকার, আলবদর সহ বিভিন্ন ধরনের দুষ্কৃতীরা। আবার কিছু বিহারি ছিল এখান থেকে, তারা তো আরও ভয়ঙ্কর, বিহারিরা আরও বেশি হিংস্র। বিহারির নাম শুনলেই হিন্দু গ্রাম ফাঁকা হয়ে যেত। ওরা ওই ছোটো চাকু নিয়ে ওরা প্রচুর লোককে খুন করত। আমি দেখেছি বণিক পাড়াতে যে মানে সেই পাড়ার সমস্ত পুরুষকে এক লাইনে দাঁড় করিয়ে মেরে দেওয়া হয়েছে, একদম দাঁড় করিয়ে রেখে তারপরে গুলি করে মেরে দেওয়া হয়েছে তাদের স্ত্রীদের সামনেই, তার সন্তানদের সামনেই। এরকম যে জঘন্য ঘটনা, এটা এখনকার প্রজন্ম শুনতে চায় না, তারা জানতেও চায় না, তারা ভাবতেও পারে না যে এত অত্যাচার মানুষ মানুষকে করতে পারে। যারা 1971 সালে সেই অত্যাচারের কাহিনী ঘটনা যারা না জেনেছে তাদের পক্ষে কখনোই এটা জানা সম্ভব নয়। আর তাছাড়া সেই 47-এর পরের থেকেই এ পর্যন্ত আসতে গিয়ে প্রায় তখনই মারা গিয়েছিল 10 লক্ষ, এরপরে হচ্ছে 30 লক্ষ, প্রায় 40 লক্ষ হিন্দু এমনি মরে যায়, তারা এপার পার হয়ে আসতেই পারেনি। সেই জন্যই বলা হয় যে সারা পৃথিবীতে, সে ভিয়েতনাম থেকে আরম্ভ করে বহু জায়গায় এরকম যুদ্ধ বিগ্রহের ক্ষেত্রে ঘটেছে, সেখানে রিফিউজিরা এক দেশ থেকে আরেক দেশে গেছে, মেক্সিকোতে ঘটেছে, অনেক জায়গায় ঘটেছে। কিন্তু এত সংখ্যার হিন্দুদের, মানে কোনো মানুষের এত সংখ্যায় মৃত্যু এবং স্থানত্যাগ আর কোথাও, পৃথিবীর আর কোথাও এর হিসাব নেই। এখানে এসে আপনারা জানেন জেনেভা কনভেনশন রয়েছে। জেনেভা কনভেনশন অনুসারে রিফিউজি কারা? যারা ধর্মীয় কারণে পারসিকিউটেড হয়ে, অর্থাৎ অত্যাচারিত হয়ে দেশ ত্যাগ করতে বাধ্য হবে, একমাত্র তাদেরই বলা হবে রিফিউজি। কিন্তু এখন দেখি টিভিতে অনেকে বসে যে যার মতো পার্টির লাইনে কথা বলে যান, তারা হয়তো আইনটা জানেন, মনে অনুভব করেন, উপলব্ধি করেন, কিন্তু পার্টির লাইন রক্ষা করতে গিয়ে তারা ভুলভাল বলেন এবং হিন্দুদের সেই রিফিউজিদের বিরুদ্ধে বলেন। কারণ হচ্ছে তারা হয়তো তাদের বাবা মার কাছ থেকে গল্প শুনতে পারে, কিন্তু তারা সেই যে বিভীষিকা কখনো ভাবতেই পারবে না, অনুমান তো দূরের কথা, তাদের মানে ভাবতেই পারবে না যে কিভাবে এই ধরনের অত্যাচার এক একটা জনগোষ্ঠীর পরে কি ভয়ঙ্করভাবে হতে পারে। এইরকম ধরনের ঘটনা আজকের নয়, এটা আমরা তো ইরাকের যুদ্ধেও দেখেছি, কুয়েতে কত লোককে, সিরিয়াতে কত লোককে মেরে দেওয়া হয়েছে, কতভাবে একদম মেরে দেওয়া হয়েছে। কিন্তু সে তো ছোটো ছোটো রাজ্য, অল্প লোক, অল্প লোক হলেও মিশরে কত লোককে মেরে দেওয়া হয়েছে, হলেও মৃত্যু সবসময় ভয়ঙ্কর। কিন্তু যে হারে হিন্দু জীবন দিয়েছে বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে, পৃথিবীতে কোনো জাতি, কোনো দেশ স্বাধীনতা গিয়ে এত প্রাণ হারায়নি। এই ইউক্রেন রাশিয়া যে যুদ্ধ হচ্ছে, তাতেও এর ছিটে ফোটার লোক হারায়নি। একজন মারা যাওয়াটাও ভয়ঙ্কর, সেটাও খারাপ, বলছি সংখ্যার দিক থেকে। যাই হোক, সেখান থেকে দাঁড়িয়ে পরে এসে তারা কী করলো, কেন্দ্র মানে কংগ্রেস সরকারের প্রথমে আইন কী ছিল, যখন পার্টিশন হলো, পাঞ্জাবের হিন্দুদের এক্সচেঞ্জ করে আনা হলো ওপার থেকে এপারে, এপার থেকে মুসলমানরা ওপার চলে গেল। বাংলার ক্ষেত্রে এটা শুরু করেছিলেন, দাবি তুলেছিলেন আমাদের তখনকার মুখ্যমন্ত্রী বিধান রায়। কিন্তু জওহরলাল বিধান রায়কে ডেকে বলে, তুমি এটা করো না, তুমি শুধু ওদের বলে দাও ওরা ওখানে থাকুক, তবে ওরা এখানে আসলে 6 মাস থাকলেই তাদের দিয়ে দেওয়া হবে নাগরিকত্ব। তো তারপরে যেহেতু না মানে বিধান রায় এবং জওহরলাল খুব বন্ধু ছিলেন, খুব ক্লোজ ফ্রেন্ড ছিলেন, বাধ্য হয়ে বিধান রায় তার কথা শুনলেন। কিন্তু বিধান রায় কিন্তু রিফিউজিদের জন্য অনেক করেছেন, অনেক করেছেন। বেবি ট্যাক্সি বলে এক ধরনের ট্যাক্সি তৈরি করেন তখনকার রিফিউজি তরুণদের, সে ট্যাক্সি চালিয়ে তারা যাতে জীবিকা নির্বাহ করতে পারে। এসব ইতিহাস এখনকার বর্তমান প্রজন্ম জানে না বা তারা এগুলো পড়েও না। আর যারা এই সঞ্চালনা করে তাদেরও সেই অভিজ্ঞতা নেই, জ্ঞান নেই, যার ফলে তারাও এই সমস্ত কথা বের করে আনতে পারে না। তারপরে স্লো করে দেওয়া হলো। এই যা হয়, একটা জিনিস তো জানেনই যে নিজে বাঁধা ঘর বাড়ি জমি জায়গা জিরে ছেড়ে কে অনিশ্চয়তার পথে পা দিতে চায়। ফলে এই কথাটা আস্তে আস্তে ওখানকার হিন্দুরা মেনে নিয়ে ওই যে থেকে গেল, কিন্তু তার প্রতিশোধ ৭১-এ এসে ভয়ঙ্করভাবেই হয়ে গেল।
মানে ৭১-এ এসে যুদ্ধ বিগ্রহ করে সেই ইন্দিরা গান্ধী ৭১-এ রিফিউজিতে আসার পরে যুদ্ধ করলেন, যুদ্ধ করে কিন্তু দেখুন চালাকিটা কী করলেন, ইন্দিরা বাংলাদেশ স্বাধীন করলো, হিন্দুদের আবার সেই দেশে পাঠিয়ে দিল। ইন্দিরার সঙ্গে ৭১-এ একটা চুক্তি হলো মুজিবের। মুজিবকে বলা হলো যে দেখো তুমি দেশটাকে ধর্মনিরপেক্ষ দেশ হিসাবে ওটাকে ডিক্লেয়ার করে দাও, তাহলে কি হবে, হিন্দুরাও ওখানে প্রথম শ্রেণীর নাগরিক হবে। তাহলে এখন থেকে এই যে এখানকার হিন্দু আছে এদের সবাইকে পাঠিয়ে দেবো, তারা ও দেশে যেয়ে থাকবে। ফলে ওরা বলতে পারবে না যে আমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক, আমাদের উপর অত্যাচার হচ্ছে। এই একটা সংশোধন করে, মানে জেনে বুঝেই, তারা জানে ওখানকার হিন্দুরা ওখানে থাকতে পারবে না, কিন্তু এই হিন্দুদের লায়াবিলিটিস কংগ্রেস নিতে চাইছিল না, নিতে চায়নি বলেই তারা কায়দা করে ইন্দিরা মুজিব চুক্তি করে একদম চিরতরে আজকে যে সিটিজেনশিপ সমস্যা, এটা তো হওয়ার কথা ছিল না। যে কোনো সময় এসে ৬ মাস থাকলেই সিটিজেনশিপ পাওয়ার কথা, এটা জওহরলাল নেহরুর কথা। কিন্তু তার মেয়ে এসে আর মুজিবের সঙ্গে মিলে একদম সর্বনাশটা যা করার করে দিল। সেই থেকে এখানে বহু মানুষ আছে, কিন্তু তারা অনেকেই সেইভাবে অনেকে পড়াশুনো করতে পারে না, সার্টিফিকেট দেখাতে হয় তাদের উপরে সার্টিফিকেট, তারপরে পাসপোর্ট করতে গেলে তাকে ৭১-এর আগে দলিল দেখাতে হয়। বিভিন্নভাবে হয়তো এরা এখানে থেকেছে, খেয়েছে, বাজার করেছে, সবই ঠিক আছে, কিন্তু যেভাবে সব ধরনের অধিকার পেয়ে থাকা বাঁচা, সেটা তারা এখানে পায়নি। জবের ক্ষেত্রে তো কোনো উপায় নেই, কারণ সার্টিফিকেট দেখালে, যে সার্টিফিকেট দেখাবে শিক্ষাগত যোগ্যতার, সে সার্টিফিকেট তো তারা দেখাতে পারবে না আইনত, তারা তো বিদেশি হিসাবে চিহ্নিত হবে। 14 ফরেন অ্যাক্টসে তাদের আবার অ্যারেস্ট করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। ফলে একটা ভয়ঙ্কর অনিশ্চয়তার মধ্যে জীবন কাটানো হচ্ছিল। সেইটাকে ধরে আজকে এতকাল পরে পরিবর্তন হতে হতে কত বছর হলো, আজকে যদি ৭১ সালেরও আমরা ধরি, হ্যাঁ, যদি ৭১ সালেরও আমরা ধরি, তাহলে তো ৪৫ বছর হয়ে গেল। ৪৫ বছর পরে এসে পেতে যাচ্ছে সব নাগরিকত্ব। আমি একটা বই লিখেছিলাম 2012-তে, নন সিটিজেন ইন্ডিয়ান। অর্থাৎ এই মানুষগুলো এখানে ইন্ডিয়ান, অর্থাৎ যেহেতু ইন্ডিয়ার থাকে, ইন্ডিয়ার খায়, ইন্ডিয়াতে সব কিছু, কিন্তু তারা নন সিটিজেন, তারা সিটিজেন নয়। তাই লিখেছিলাম নন সিটিজেন ইন্ডিয়ান। তা আজকে সেই অবস্থার অবসান হতে চলল। হ্যাঁ, এদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা কথা বলার চেষ্টা করছেন যে মুসলিমদেরও নাগরিকত্ব দিতে হবে, কিন্তু মানে এটা তো হয় না। কনভেনশন অনুসারে রিফিউজি যে তত্ত্ব, সংজ্ঞা, ডেফিনিশন, সে ডেফিনেশনে পড়ে না। কারণ হচ্ছে তারা কেউ ধর্মীয়ভাবে পারসিকিউটেড হয়ে আসছে না। হ্যাঁ, আসছে পেটের দায়ে কাজের জন্যে, কিন্তু সেটা তো আইনগতভাবে ঠিক না। সে কোনো জায়গায় তারা তো বিদেশেও যায়, তারা তো ইরাক, ইরান বিভিন্ন দেশে কাজ করে, সেখানে যেহেতু নাগরিকত্ব চায় না। বাংলাদেশের বহু লোক, লক্ষ লক্ষ লোক সমস্ত মিডল ইস্টে কাজ করে, কিন্তু তারা বছরে টাকা কামিয়ে আবার দেশে চলে আসে। তারা তো কখনো সে দেশে বলে না আমাদের এখানে নাগরিকত্ব দাও, তারা সেটা বলে না। কিন্তু এখানে আসলেই এদের নাগরিকত্ব দাবি ওঠে কেন? এখানকার স্থানীয় মুসলমানদের তো কোনো ব্যাপার নেই, তারা তো এখানে জন্মস্থান করেছে, বংশ পরম্পরায় আছে, তাদের তো কোনো ব্যাপারই নেই। অনেকে বলে আমরা যদি চ্যালেঞ্জ করে দলিল দেখাবো কী করে? আরে দলিল চ্যালেঞ্জ করবে কেন? দলিল ছাড়াও অনেক কিছু প্রমাণ করার আছে যে আমার বাবা এখানে জন্মেছে, ঠাকুরদাদা জন্মেছে, এগুলো দলিল ছাড়াও, জমির দলিল ছাড়াও প্রমাণ করা যায়। যাদের আদৌ জমি নেই তারা কি প্রমাণ করতে পারবে না? এখানে বহু লোকেরই জমিন নেই, অন্য যে সরকারি জায়গায় একটু ঘর বেঁধে আছে বা গ্রামের কোনো জমিদারের কাছ থেকে জায়গা নিয়ে বসে আছে, আছে না, বহু আছে গ্রাম অঞ্চলে এরকম বহু ঘটনা আছে। কাজে সেই অর্থে এই বিভেদ সৃষ্টি করার কোনো ব্যাপারই নেই। এখানে হিন্দু মুসলমানের সেই জায়গাটা নেই, এটা যদি আমরা নিশ্চিন্তভাবে ভাবি। আর সিএতে তো এই মুহূর্তে কখনো বলা হবে না যে ভাই তুমি মুসলমান, তুমি কেন আছো, সেটা তো বলার নয়। এখানে বলা হয়েছে ছটি জাতিকে যারা পারসিকিউটেড হয়ে এসছে, ধর্মীয় নির্যাতনের শিকার হয়েছে, হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, খ্রিস্টান, পার্সি, এদের জন্যে নাগরিকত্ব দেওয়া হবে। তাতে তো বলা হয়নি যে মুসলমান যারা এখানে আছে সব তাড়িয়ে দেওয়া হবে, কোথাও বলা আছে নাকি? কারণ এই আইনটার মধ্যে তাড়ানোর কোনো প্রশ্নই নেই, ওই ধরনের কথা উঠবেই না। হ্যাঁ, যদি এনআরসি হয় তখন প্রশ্ন উঠবে, সেটা তো অন্য কথা। সিএ হলেই এনআরসি হবে, এটা দুটো তো আলাদা আইন, দুটো একই রকম হয় কী করে? এই ভুল ব্যাখ্যা করে যেন কেউ আমরা ই না করি, কোনোরূপ ঝামেলায় না জড়িয়ে পড়ি, সবাই যেন ভ্রাতৃত্বের বন্ধনে সুস্থভাবে বসবাস করি, এটাই আমার অনুরোধ।